আগামী সাতাশে অক্টোবর সোমবার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামছে স্বাগতিক বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। আর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, তিন ম্যাচের ওয়ানডে সিরিজে টাইগার বোলার এবং ব্যাটারদের দাপুটে পারফরমেন্সের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ক্যারিবিয়ানরা। নিজেদের প্রিয় ওয়ানডে ফরম্যাটে একের পর এক সিরিজ লজ্জাজনকভাবে হেরে গিয়ে চরম সমালোচিত হচ্ছিল টাইগাররা। সেখানে ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে দুই ম্যাচেই বিশাল ব্যবধানে জয়লাভ করে দীর্ঘদিন পর ওয়ানডে সিরিজের ট্রফি জয়ের স্বাদ পায় বাংলাদেশ দল। আর এবার চট্টগ্রামের সাগরিকায় শুরু হতে যাচ্ছে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আগামী সাতাশে অক্টোবর প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে এই দুই দল। ইতিমধ্যেই ওয়ানডে সিরিজ জয়লাভ করে বর্তমানে ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দল। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ চাইবে টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করে ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধ নিতে। চট্টগ্রামের স্পোর্টিং উইকেটে ব্যাটসম্যানদের তাণ্ডবলীলা দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। সেহেতু বলা যাচ্ছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত উনিশ বার মাঠে নেমেছে এই দুই দল, যেখানে আটবার জয় পেয়েছে বাংলাদেশ দল। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ নয় ম্যাচে জয়লাভ করেছে। আর এই দুই দলের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া ওয়েস্ট ইন্ডিজের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে বাংলাদেশের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ কি পারবে ক্যারিবিয়ানদের বিপক্ষে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।